তীব্র উত্তেজনার মধ্যে ইরানে চলছে নজিরবিহীন ধরপাকড়। ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগে দেশ জুড়ে চালানো হয়েছে গোপন অভিযান, যার ফলাফল চমকে দেওয়ার মতো। ইরানের গোয়েন্দা ও সামরিক বাহিনী দাবি করছে, গত বারো দিনে সাতশো জন ভাড়াটে সৈনিককে গ্রেপ্তার করা হয়েছে, যারা সরাসরি ইসরায়েলের পক্ষে কাজ করছিল। সরকারি সংবাদ মাধ্যম ফার্স নিউজ এবং আধা সরকারি নূর নিউজের তথ্য মতে, আটককৃতদের অনেকেই গুপ্তচর নেটওয়ার্কের সদস্য। তাদেরকে ইসরায়েলি ভাড়াটে সৈনিক বলেই উল্লেখ করছে কর্তৃপক্ষ। দেশটির নিরাপত্তা বাহিনী জানিয়েছে, এই নেটওয়ার্কটি ইরানের অভ্যন্তরে ইসরায়েলি হামলার সমন্বয়, নজরদারি ও তথ্য পাচারের কাজে যুক্ত ছিল। শুধু মানুষ নয়, এ অভিযানে জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম। ইরান দাবি করেছে, বারো দিনে তারা দশ হাজারের বেশি ড্রোন জব্দ করেছে, যার অনেকগুলো বিস্ফোরক বহনে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, এই সংখ্যা অভূতপূর্ব এবং ইরানে চলমান নিরাপত্তা হুমকির গভীরতা বুঝিয়ে দেয়। স্কাই নিউজের প্রকাশিত তথ্য অনুযায়ী, এই গ্রেপ্তার ও জব্দ অভিযান মূলত শুরু হয়েছে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায়। দেশটির পারমাণবিক স্থাপনাগুলো যখন হামলার শিকার হচ্ছে, তখনই একযোগে তৎপর হয়ে ওঠে গোয়েন্দা সংস্থাগুলো। তবে এই বিষয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের একাংশ এখনও সতর্ক। স্কাই নিউজ জানায়, তারা ইরানের এসব দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। আটক হওয়া ব্যক্তিদের পরিচয় বা বিস্তারিত তথ্যও প্রকাশ করেনি ইরানি কর্তৃপক্ষ। তারা বলছে, তদন্তের স্বার্থে গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। এরই মধ্যে ইরান তার অবস্থান আরও কঠোর করেছে। দেশটির পার্লামেন্ট একটি বিল পাশ করেছে, যার ফলে আন্তর্জাতিক আণবিক শক্তির সঙ্গে পূর্বের সহযোগিতা স্থগিত করা হয়েছে। এখন থেকে কেবলমাত্র জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদনে এবং নিরাপত্তার নিশ্চয়তার সাপেক্ষেই পরিদর্শকরা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশ করতে পারবেন। পার্লামেন্ট সদস্যের মতে, ইরান আগের মতো বিশ্বকে তার অভ্যন্তরীণ পারমাণবিক কার্যক্রম দেখাতে প্রস্তুত নয়। তারা বিশ্বাস করে, এই পরিস্থিতি আন্তর্জাতিক পর্যবেক্ষণের সুযোগ দেওয়া ইসরায়েলের পক্ষে সুবিধাজনক হতে পারে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে যে ছায়াযুদ্ধ চলছিল, তা এখন দিনে দিনে দৃশ্যমান সংঘাতে রূপ নিচ্ছে। ইরানের অভ্যন্তরে এই ধরপাকড় আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনার বার্তা দিচ্ছে। তো ভিউয়ার্স, আপডেটেড সকল নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Mariam Miem, world views.